গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন হচ্ছে বন্ধুরা 8:20 বাজে ঘড়িতে, আর আজ হচ্ছে বন্ধুরা সোমবার। সকাল থেকেই খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওই বৃষ্টির কারণেই আর কি বাবানকে নিয়ে স্কুলে যাইনি। আর তারপরে আমি উঠে পড়েছিলাম ওই প্রায় 7টার দিকে আর কি। তো উঠেছি, উঠে একবারে সকালবেলা কাজ বাজ সেরে স্নান করে তারপরে রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে একটা টিফিন বানাচ্ছি আর কি, চাউমিন। তো এই চাউমিনটা কালকেই আর কি আমি রেডি করে রেখেছিলাম যে আজকে বাবান স্কুলে যাবে, টিফিন নিয়ে সকালে বানিয়ে দেবো। তো বাবান তো স্কুলে গেল না, তো আজকে সকালের খাবারে ভাবছি এই চাউমিনটা করে নিই, বাবান ঘুম থেকে উঠলে ও খাবে, আমিও খেয়ে নেব, সকালের টিফিনটা হয়ে যাবে। ওই জন্যই চলে এসেছি এ ঘরে। বাবান এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এখনও ওঠেনি আর কি। তো আমি ভাবছি একবারে চাউমিনটা করে নিয়েই ও ঘরে গিয়ে বাবানকে তুলে দেবো। আর এখানে দিয়ে দিলাম একটু দেখো চাউমিনের গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ইপি মশলা, ম্যাগি মশলা ছিল আমার কাছে, কিন্তু ম্যাগি মশলাটা দিলাম না। ইপি মশলাটা না খেতে বেশ দারুণ লাগে আর কি। তো জমে গেছে যেহেতু বাবান মাঝে সাঝে ইপি খায়, আর আমি ইপি রান্না করলেও ওর জন্য না সব মশলা দিই না আর কি। 2-3 প্যাকেট করলে একটাই মশলা দিই, বেশি মশলা খাওয়া ভালো নয়। তো এই মশলাটা দিয়ে দিলাম, ফ্লেভারটাও ভালো, খেতেও টেস্ট আছে আর কি। আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি একটু সয়া সস। তারপরে ডিমটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি, দেখতে পেলে আলু দিয়েছি। দিয়ে চাউমিনটাই যে রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো বন্ধুরা চাউমিনটা। এ দেখো চাউমিনটা নামিয়ে নিয়েছি। এবার যাবো ও ঘরে, ও ঘরে গিয়ে ছেলেকে ঘুম থেকে তুলে বিছানা টিছানা তুলে নেবো আর কি। তো বিছানা টিছানা তোলা হয়ে গেছে। কালকে আমার শ্বশুরমশাই রবিবার ছিল, মোগলাই নিয়ে এসেছিলো, এই এক পিস মোগলাই আর কি বেঁচে গিয়েছিলো। তো এই মোগলাইটা গরম করে নিয়েছি, অল্প একটু চাউমিন সঙ্গে খেয়ে দিয়ে দেখো সমানে বৃষ্টি হচ্ছে, একদমই বৃষ্টি থামছে না, সারাদিন আজকে বৃষ্টি আর বৃষ্টি। খাওয়া দাওয়া শেষে বাবান এখানে বসেছে পড়তে, আর আমি ওর পাশে একটু বসবো। আর কি বলতো, এরপরে আবার দুপুরে রান্না বান্না আছে। ছেলে শুধু চাউমিনটাই খেয়েছে আজকে, দুধটা খেলো না, যেহেতু চাউমিনটা খেতে ভালোবাসে তো ওটা করেছি বলে ওটা খেয়ে নিয়েছে, দুধটা এখন আর খাবে না, ও বেলায় খাবে আর কি। তো আমি এখানে বসলাম ওর পাশে, একটু পড়া দেখবো বসে বসে। তো চলো বন্ধুরা পরে আবার আসছি, সবাই সাথে থেকো, দেখতে থাকো, অবশ্যই আজকের ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থেকো। তারপর দেখো বাবান গিয়েছিল দুধ আনতে, দুধ আনতে গিয়ে দেখে আখের রস এসছে। আমাকে বললো মা আখের রস খাবো, আমি বললাম ঠিক আছে যাও আমি যাচ্ছি। তো আখের রস নিয়ে নিল। তারপরে বাবান চলে এসছে বাড়িতে, আর আমি এই ঘরে চলে এসেছি। ঘরে এসে ঘরটা মুছে দিচ্ছি, ঘর মুছে দিয়ে রান্নাঘরের দিকে যাব আর কি। ঘরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, এখন একটু মুছে দিয়ে দিলাম, মুছে নিচ্ছি আর কি, জল নেদা করে মুছে নিয়ে ও ঘরে যাব। আর বাবানকে একবারে স্নান করিয়ে রেখে তারপরে আমি আর কি রান্না বান্না শুরু করবো এক হাতে।
আর সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুই ভালো লাগছে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আর সব জামা কাপড়গুলো ঘরের মধ্যে দেখো শুকোচ্ছে, কী করবো বলো। এই জোরে জোরে বৃষ্টি নামছে, আবার থেমে যাচ্ছে, মানে সত্যি ভালো লাগে না একঘেয়ে এত বৃষ্টি। সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো চলো ও ঘরে যাই, ও ঘরে গিয়ে আবার রান্নাবান্না শুরু করতে হবে, সবার সঙ্গে থেকো। তো বন্ধুরা রান্নার জন্য দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে রসুন কুচি আর শুকনো লঙ্কা ছিঁড়ে রেখেছি আর কি, ফোড়নে দেবো। এই দেখো মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি। সিম্পল রান্নাবান্না হবে, ডাল হবে, অনেক দিন ডাল খাওয়া হয়নি। তো রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল করছি আর কি। তো এই ডালটাও রসুন ফোড়ন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করলে না দারুণ লাগে রসুনের ফ্লেভারটা। আমি থেতো করে দিইনি আর কি, কুচি কুচি করে দিয়েছি। ছেলের আবার কি বলতো, এই রসুন মুখে পড়লে ওর ভালো লাগে না, বেটে রান্না করলে ওটা তোর মুখে পড়ে না, আর এটা যেহেতু মুখে পড়ে ওর ভালো লাগে না, ওই জন্য আমি কুচি কুচি করে দিয়েছি। দেখা মানে ওকে খেতে দেওয়ার সময় আর কি ওগুলো মানে আমি বেছে নিতে পারবো আর কি। তা রান্নাবান্না দেখো হয়ে গেল। রান্নাবান্না তো শুধু মাছ ভাজা হলো, আর ভাতে আলু সেদ্ধ আছে, আর ডাল হয়েছে, ব্যাস এই হবে আজকে রান্নাবান্না। অনেক দিন ডাল খাইনি, তো ভাবলাম আজকে একটু ডাল করলেই হালকা পাতলা খাবার, খেতেও খুব ভালো লাগে। তো জায়গাটাকে মুছে দিয়ে অনেকগুলো বাসন হয়েছিল, সব মেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা। রান্নার জায়গাটা মোছা হয়ে গেছে, আর বাসনগুলো সব আমি এখন উপর করে দেবো। তো ওগুলো ওদিকে রাখলাম, আর এইগুলো এদিকে উপর করে দিচ্ছি। দিয়ে চলো ঘরে গিয়ে আবার কথা হবে। আর বাইরেটা তোমাদের একবার দেখাচ্ছি যে কিভাবে বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন। এই দেখো এখনও বৃষ্টি পড়ছে, খুবই আস্তে আস্তে পড়ছে, আর মানে একদমই থামছে না বলতে পারো। এই থামছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে এত গরম না, সত্যি ভাবা যায় না। তো আমি ঘরে চলে এসেছি। এই দেখো বাবান এখনও সেই অঙ্ক করতে দিয়ে গিয়েছিলাম, ওখানে যাওয়ার সময় অঙ্ক করছে। আর এভাবেই সমানে বৃষ্টি হচ্ছে। আমি রান্না বান্না সেরে চলে এসেছি এ ঘরে। ও ঘরে তালা বন্ধ করে দিয়ে আর কি দরজাটাও বন্ধ করে দিয়েছি। এখন বাজে বন্ধুরা 1:30। তো তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু রান্নাবান্না খুব কম ছিল। তো আমি এখানে দুজনের ভাত বেড়ে নিয়েছি, মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা আর ডাল, সাথে আছে লেবু গন্ধরাজ। তো খেতে বসে পড়েছি। প্রথমে তো তোমরা জানো একটু আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে খেতে দারুণ লাগে, আমি একটু এরকম খাই আর কি। তো এখন খাওয়া দাওয়া সেরে একটু শোবো বন্ধুরা, তারপরে আবার উঠে পড়বো। বাবানের পড়া আছে, বিকেলে টিউশনে নিয়ে যেতে হবে, আজকে সোমবার। তো ছেলেও খেয়ে নেবে, ওকে ভাতটা মেখে দিয়েছি ডাল দিয়ে মেখে দিয়ে আর কি, মাছ ভাজা দিয়ে দিয়েছি, লেবু দিয়ে মেখে দিয়েছি আর কি। মেখে দিলে ওর সুবিধে হয়, ও এখনও ভাতটা ভালো করে মাখতে পারে না। আকাশে মেঘ দেখেছো? এখন বৃষ্টিটা থেমেছে, কিন্তু আকাশে সবসময় এরকম মেঘ আছে, বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে আর কি। তারপরে আমি বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন বাজে 5:30, আর আমি যে কাপড় জামাগুলো পরেছিলাম আর কি সকাল থেকে স্নান করার পরে, সেগুলো কেচে মেলে দিয়েছি ঘরের মধ্যে, ছাড়া তো আর কোনো উপায় নেই। আর যেগুলো আর কি সকালে কাচা হয়েছিল সেগুলো দেখো শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে, এগুলো আমি ভাঁজ করে আলমারিতে তুলে দেব। আর এরপরে আর কি সেরকম কোনো কাজ নেই, রাতে রান্নাবান্না আর রুটি হবে না ভাত হবে সে রাতের দিকেই হবে আর কি, সেটা জানি না কি হবে। আর এখন আমি এই যে সব জামা কাপড়গুলো তুলে দিয়ে একটু বসবো, তারপর আবার বেরোতে হবে আর কি ছেলেকে আনার জন্য। তো এসে খাবে বন্ধুরা, দুধ বিস্কুট খাবে, তো দুধটাকে জাল দেবো আর কি। এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আর কি দুধ জাল দিতে বসাবো। আর ওটা জাল দিয়ে রেখে গেলে এসে তাড়াতাড়ি আর কি দিতে পারবো আর কি। হরলিক্সটা গুলে বিস্কুট দিয়ে খেয়ে নেবে সন্ধেবেলার টিফিনে, আর রাতে খাবে ভাত। তারপরে দেখো বন্ধুরা, বাবানকে নিয়ে চলে এসেছি বাড়িতে। নিয়ে এসে এই যে বিছানাটাকে ও খেয়েছে, মানে ওর খাওয়াও হয়ে গেছে দুধ বিস্কুট। তারপরে আমি এই যে বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি, বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে আর কি বাবান বসবে একটু পড়তে বললো, ওর যে পড়াগুলো আছে সেগুলো করবে। আজকে তো আর স্কুলে যাওয়া হয়নি, তো দিদিমণির যে পড়াগুলো আছে সেগুলো করবে। আমি বললাম যে খেয়ে নাও, খেয়ে দিয়ে পড়তে বসবে আর কি। তো আমি ভাবলাম চলো বিছানাটা একবারে ঝেড়ে দিই, ঝেড়ে দিলে তুমি বসো। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 7:45 মতো বাজে বন্ধুরা। তো বিছানাটাকে ভালো করে ঝেড়ে দিয়ে তা ওকে বলেছি বলে ও আর কি বসে আছে। তো আমি বিছানাটা ঝাড়ছি ওই জন্য। তো সেই সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি দেখো বিছানাটা ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন আমি ঘরটাকেও ঝাড় দিয়ে দেবো, কারণ বিছানা ঝাড়লে তো ঘরের মেঝে ঝাড় দিতেই হবে, নালে নোংরা লাগে আর কি। আর ছোট্ট একটু মেঝে কতটুকু দেখেছো, একজন ঢুকলে আরেকজন আর কি ঢোকা যায় না পাশাপাশি। তো যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে একটু ভাবছি চুলটা বাঁধবো, ও একটু বসবো আর কি। তো বাবান পড়তে বসবো, ওর পাশেই বসবো। আর জানি না ছেলে তো এই বলে পড়তে বসবো, আবার বকাবকি না করলে আর বসতেই চায় না, মানে পড়াতে যেন ছেলের কিছুতেই মন নেই। তো কি করব, শুধু দুষ্টুমি, ওর খেলতে ইচ্ছে করে। আর যদি খেলা বন্ধ করে দিই তাহলে কী করবে, টিভি দেখবে, টিভি ছেড়ে ফোন দেখবে, মানে সব সময় একটার পর একটা পড়ে আছে। তো জানি ছোট, দুষ্টুমি ও করবে না তো কে করবে, তাই না? তো যাই হোক, জানার পরে অনেক অনেক সময় না রেগেও যাই জানো তো, বুঝতে পেরেও আর কি ভীষণ রাগ হয়ে যায়। কথা না শুনতে চাইলে খুব রাগ হয়ে যায় মাঝে মধ্যে। তো আমার এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর ঘরটা ঝাড় দিয়ে আর কি হাত মুখ ধুয়ে আসবো। বাবান দুধ খেয়েছে, সেই বাসনগুলো একবারে মেজে নিয়ে আসবো, নাহলে অনেকগুলো বাসন হয়ে যায় সকালবেলা। তারপরে বললাম না বন্ধুরা, রাতে রুটি হবে না ভাত হবে ঠিক বলতে পারবো না। দেখো ভাত হচ্ছে, আলু সেদ্ধ দিয়েছি। আর এখন বেজে গিয়েছে ওই 8:45 মতো বাজে আর কি। তো বাইরেটাই দেখো এখনও বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা আমি এখনই তোমাদের গুড নাইট বলছি, ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।